কেন বলো তো, ওর থেকে কিনতে বলেছে উজ্জ্বল বেশি, ওই ওর কাছে।
এই দেখো এটা কি মাছ?
এটা ভেটকি মাছ।
ভেটকি।
দাদা লোটে কত করে দিয়েছো? সাবাস, আড়াইশো টাকা। বাবা তেলগুলো তো হেভি।
হেভি।
কত কত দিচ্ছ তেলগুলো?
দশ টাকা পিস।
আর মাথা নিয়ে নিয়ে একটুখানি মাথা, তুমি সেদিনকে মুড়ি ঘন্ট খেতে চাইছিলে মাথা।
নাও।
দাদা মাথা কত করে?
মাঝে পঞ্চাশ টাকা
দাও দাও দিয়ে দাও। পিস পঞ্চাশ না কিলো?
পিস, পঞ্চাশ টাকা।
একটাই দাও। আর মা তেল দুটো দাও। আর পাবদা কত?
পেটিগুলো বেশ ভালো।
পাবদা তোমার
পাবদা চল্লিশ টাকা শ।
চারশো টাকা করে।
হ্যাঁ, পঞ্চাশ টাকা শ।
লোটের এত দাম, আড়াইশো টাকা কিলো লোটে।
লোটে ভালো লোটে, লোটে জাতে উঠে গেছে।
হ্যাঁ আড়াইশো টাকা কিলো লোটে। কাতলা মাছটাও কিন্তু খুব ভালো আছে, দেখো পুরো পেটি, দেখো কি মোটা মোটা পেটি, কিন্তু একটু হালকা ডিম হয়েছে।
দেখো পেটি, দেখো পেটি, দেখো।
এই যে কত করে দিচ্ছ পেটি?
ও হালকা ডিমে অসুবিধা নেই, পেটিটা আছে। চারশো টাকা।
আর গোটা গোটা কাতলা?
গোটা কাতলা এটা আছে, ভালো কাতলা আছে, গোটা নিলে তিনশো কুড়ি টাকা।
আচ্ছা
এইটা নিলে তিনশো কুড়ি টাকা কেজি।
বন্ধুরা তেলগুলো দেখো, তেলগুলো দেখে দেখো পুরো সাদা পরিষ্কার কাতলা মাছের তেল।
তেল নাও,
তেলগুলো নিয়ে নিই, আর মাছের মাথা নিয়ে নিই। গোটা একটা ইলিশ নিয়েছি। আর দেখি কি নেওয়া যায়।
ইলিশ এটা দু হাজার টাকা, ষোলোশো টাকা। পেটি নিয়ে নাও। পেটি নেন, ভালো আছে।
আজকে লাগবে না গো আমার, আজকে লাগবে না, আজকে আমার লাগবে না, সত্যি মাছ লাগবে না। তুমি আমাকে তেল দুটো দিয়ে দাও ভালো দেখে পরিষ্কার করে।
পেটি পাওয়া যায় না, আরো তো পেটি আছে, শুধু গাদা গাদা সব বিক্রি হয়ে গেছে।
এক কিলো এক কিলো সাইজের একটা কি ইলিশ নিয়েছি, ওটা দিয়ে আজকে আমার হয়ে যাবে। কালকে শনিবার নিরামিষ।
তেল কটা দেবো?
দুটোই দিয়ে দাও, তিতটা কেটে দাও। হ্যাঁ দেখো তেলটা দেখেছো কি দারুণ পরিষ্কার তেল। তেলটা দেখে আমার মনটা খুশ হয়ে গেছে।
মাছ ভালো হলে তেলও ভালো হবে।
একদম একদম তেলটা দেখে মনটা খুশ হয়ে গেছে আমার। তেলটা এত ভালো পাওয়া যায় না সব জায়গায়, এত সুন্দর তেলটা।
এটা ভালো হবে, সাদা তেল আছে।
হ্যাঁ তেলটা পরিষ্কার তেল।
কই গেল দাদা?
দাদা কই? ও দাদা, এই দোকানে দাদা কই?
ওই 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 যে আছে।
লোটে লোটে কোন কত কত দাম আছে দেখো বন্ধুরা। আমরা এখানে এসেছি শুটকি মাছ কিনতে এই দাদার দোকানে। ভীষণ ভালো ভালো শুটকি আছে, সব রকমের শুটকি আছে। আর সাথে আছে বড়ি, ঠাকুমার হাতে বানানো বড়ি। বলো কোনটা কত দাম?
এটা একশো কুড়ি টাকা, এটাও একশো কুড়ি টাকা।
আর এটা পশ্চিমবঙ্গ সরকারে আছে, এটা বেনফিশ, এটার দাম হচ্ছে একশো টাকা।
না এটা নেবো না, লোটেই নেবো।
হ্যাঁ, এটা লোটে কিন্তু, এই দেখুন।
এটাও লোটে?
হ্যাঁ, এটা বেনফিশ কোম্পানি, এই বেনফিশের এটাও একশো কুড়ি টাকা।
না একশো করে নাও,
হ্যাঁ, না আপনার জন্য একশো দশ টাকা রাখবে।
দশ কেন একশো?
এটা এটা একশো টাকা, এটা একটু সরু, একশো টাকা। এটার দাম হচ্ছে নব্বই টাকা।
না এটাই নেবো।
হ্যাঁ না ওইটা
না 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 এটা নেই, এটা একশো টাকা দিই।
না, একশো দশ টাকা।
আর বড়ি, বড়ি নেবো?
বড়ি, হ্যাঁ বড়ি তাহলে একশো, এই বড়িটা।
বড়ি কোনটা ভালো হবে?
এটা ভালো হবে।
হ্যাঁ
একশো গ্রাম চল্লিশ টাকা। ঠিক আছে দাও তাহলে।
এটা
একশো গ্রাম কি অল্প কটা হবে না?
না না অনেক,
অনেকটা হবে। ঠিক আছে তাহলে এক, হ্যাঁ হালকা হয় না, ঠিক আছে তাহলে।
ওই ঠাক ওই ঠাকুমার ছবি রয়েছে দেখে আসুন।
এই যে ঠাকুমার ছবি, ঠাকুমার এই ঠাকুমার ছবি।
ও ঠিক আছে চলো, এখন আমরা শুটকি মাছ নিয়ে নিলাম। এই যে বাড়ি গিয়ে দেখাবো, অনেক দিন ধরে খুঁজছি পাচ্ছি না, তো শুটকি মাছ নিয়ে নিলাম, সাথে নিচ্ছি দাদার দোকানের বড়ি। আগে খেয়ে দেখি, যদি টেস্টি লাগে তাহলে অনেক একসঙ্গে নিয়ে যাবো, পাঁচশো নিয়ে যাবো একসঙ্গে।
হ্যাঁ, এই এই বড়ি খেলে আবার খেতে ইচ্ছে করবে, ভালো।
ঠিক আছে ঠিক আছে,
কতটা নিলে?
এখন আপাতত একশো গ্রাম নিলাম, নিয়ে যাই, তারপরে খেয়ে দিয়ে খেয়ে নি, খেয়ে নিয়ে ভালো লাগলে, ভালো লাগবে জানি, কারণ উজ্জ্বল যেখানে নিয়ে আসে সেখানকার জিনিস খারাপ লাগবে এটা হতেই পারে না। তো নিয়ে নিলাম, পরে আবার নিয়ে যাব, খেয়ে নি কিছুটা। চলো হয়েছে, আর এখান থেকে আপাতত কিছু লাগবে না। আমি একটু ওল নেবো, তুমি দাদাকে দাও টাকাটা দাও, তো অনেক হয়ে গেছে। খাবে ওলের তরকারি চিংড়ি মাছ দিয়ে বা ইলিশ মাছের মাথা দিয়ে?
করে দেখো, চিংড়ি মাছ তো আমি ভালো খাই না, তোমরা ভালো খাও, তোমরা খাও।
তাহলে পাঁচশো দাও দাদা,
পঁয়তাল্লিশ টাকা। আর কি
আর কিছু লাগবে না আমার, সবজি আছে।
পটল আছে, ভেন্ডি আছে, পাঁচশো তিরিশ টাকা।
কত করে পটল
খুব ভালো পটল।
দিয়ে দাও তাহলে? পঁচিশ না পাঁচশো?
একটু ভালো সাইজ নাও।
না দেখি আমি বেশি চাইনি, ওই চার টাকা পাঁচশো পটল বেচলে চার টাকা লাভ।
পাঁচশো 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 ব্যাস, আর কিছু না লাগবে না, লাগবে
ওইদিকে লাউ টমেটো ব্যাগ দিতে হবে নাকি?
না। এই বছরের প্রথমবার ওল নিলাম। ওলের তরকারি খেতে ভীষণ আমি ভালোবাসি, কিন্তু কেনা হয় না। দাদা কত হয়েছে?
হেভি টেস্টের মাছ।
ওকে দাও, ওটা পিস করে দাও।
বলো দিদি, কোনটা কোনটা নিচ্ছ?
দাও।
কি আবার ইলিশ মাছ নিচ্ছ?
হ্যাঁ, এই ছোট মাছগুলো এখন টেস্টি জানো তো, বড় মাছের থেকে ছোট মাছগুলোর টেস্ট বেশি, এই জন্য ছোট মাছ নিচ্ছি আমি। দাদা ওজনটা দেখে আসো একটু, ওইখানে ওজনটা এক কেজি। হ্যাঁ
এক কেজি বেশি না।
ঠিক আছে, একটু আড়াই পাঁচশো করো। হ্যাঁ ঠিক আছে, তুই জানাও আমাকে। আচ্ছা ঠিক আছে।
দিয়ে দিন, আমার কাটতে হবে
আর কাটবো না, আমার কাটাকাটি নাই।
কি হলো, কোথায়? ওখানে কাটবে?
না, কাটবো না, আমি নিয়ে নেবো, এখন আমার টাইম নেই।
এই মুড়ো বাদ দিয়ে তিনটে কর, মুড়ো বাদ দিয়ে তিনটে কর, মুড়ো বাদ দিয়ে তিনটে কর।
এটা নিজের মাছ।
ও।